আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের রিচার্জেবল বাইক। আপনারা অনেকেই আমাদের এই ভিডিওতে কমেন্টস করেন আপনাদের কাছে কি বাচ্চাদের রিচার্জেবলের বাইক আছে কিনা, তারই প্রেক্ষিতে এই ভিডিও নিয়ে দেখেন ডিসপ্লেতে যে বাইকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের বাইক। এটা পাঁচ সাত বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে অনায়াসলি। তো এটা খুবই একটা এক্সপেন্সিভ বাইক। এটা কিন্তু আপনার আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এই কবে নতুন লঞ্চ করেছে, বাট আমরা এই প্রোডাক্টটা নিয়ে এই প্রথম কাজ করতেছি। এটা হচ্ছে সেম যে মোটর সাইকেল রয়েছে, মোটর সাইকেলের মতো আমাদের এই প্রোডাক্টটা। এটাতে ইউজ করা হয়েছে। এখানে দেখেন বাটনগুলো, এটাতে আপনি চাইলে মাইক্রোফোন ইউজ করতে পারবেন, এখানে মেমোরি দিয়ে, পেনড্রাইভ দিয়ে মেমোরি দিয়ে গান শুনতে পারবেন। আবার হচ্ছে এই যে সামনে পিছনে যাবে। আবার এটাতে ইউজ করা হয়েছে ব্রেক, এই যে এটা হচ্ছে ব্রেক। আর এটা হচ্ছে আপনার মোটর সাইকেলের যে অ্যাক্সিলারেটার, এই অ্যাক্সিলারেটার। আমাদের এর আগে যে গাড়িগুলো ছিল এই গাড়িগুলো কিন্তু এরকম মোটর সাইকেলের অ্যাক্সিলারেটার ছিল না। তো চলেন আমরা এটা একটু দেখে নিই রানিং করে। এই যে আমাদের এই যে পাওয়ার বাটন, এটা পাওয়ার বাটনটা অন করতে হবে। এই যে পাওয়ার বাটনটা অন করলাম, অন করার পরবর্তীতে এই যে এটা এটা যখন এই যে মিডিল বরাবর থাকবে তখন কিন্তু সামনেও যাবে না। এই যে আমি অ্যাক্সিলারেটর করেছি, সামনেও যাচ্ছে না, পিছনেও যাচ্ছে না। তো আমি এটা যখন ফরওয়ার্ডে দিব তখন হচ্ছে এই যে দেখেন টান দিলে এই যে সামনে চলে যাচ্ছে। আবার এটা যখন এই বাটনে চাপ দিব, আবার অ্যাক্সিলারেটর চাপ দিব, দেখেন পিছনে চলে যাচ্ছে। আবার এই যে দেখেন আমি এখানে যে চাপ দিয়ে ধরলাম, এই যে এখন কিন্তু সামনেও যাচ্ছে না পিছনেও যাচ্ছে না, তার মানে এটা হচ্ছে ব্রেক। আমি এটা যখন ছেড়ে দিব তখনই হচ্ছে যাচ্ছে। তো আপনারা যারা যারা আপনাদের বাবুদের জন্য এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Duranta Sports Gallery যোগাযোগ করতে পারবেন। এই যে মিউজিকগুলো একটু শুনেন, এই যে মিউজিক আছে, বেশ কয়েকটা ধরনের মিউজিক আছে এখানে। মিউজিক বাজে, এইটা ভলিউম বাড়ানো কমানো, এই যে এখানে মানে ঠিক আছে। দেখেন একটু লুকিংটা দেখেন, খুবই সুন্দর একটা লুকিং। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন। এটা ঢাকার বাহিরেও আপনার হচ্ছে কুরিয়ার করা হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।